Hello guys, welcome to my channel Movie Decode. আজকে আমি 2025 সালে রিলিজ হওয়া একটি horror mystery movie Final Destination Bloodlines explain করব। মুভির শুরুতে আমরা দেখতে পাই রেল লাইনের উপর দিয়ে একটি গাড়ি যায়। গাড়ি চালাচ্ছিল ছেলেটির নাম পল আর সাথে থাকা মেয়েটির নাম আইরিস। তারা দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। আমরা দেখি পল আইরিসকে কোথাও একটা সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, তাই আইরিসের চোখ বাঁধা। আমরা দেখতে পাই এই সময়টি অনেক আগের, সালটা 1968। আমরা দেখি পলের সারপ্রাইজ ছিল একটি টাওয়ার। টাওয়ারটির নাম স্কাইভিউ টাওয়ার। পল টাওয়ারের ওপেনিং ভিজিট বুক করেছে। তারপর আমরা দেখতে পাই যে একটি বাচ্চা ছেলে টাওয়ারের সামনের উইশিং ফাউন্টেন থেকে কয়েন উঠাচ্ছিল। তারপর গার্ড ছেলেটিকে বলে যে এখান থেকে কয়েন উঠানো দুর্ভাগ্যের ব্যাপার হতে পারে। সবকিছু এই কয়েন থেকেই শুরু হয়েছিল। আর ওই বাচ্চা ছেলেটি খুবই দুষ্টু ছিল। তারপর তারা উপরে ওঠার জন্য লিফটে চড়ে, কিন্তু এই প্রথম দিনই লিফটে একটি সমস্যা দেখা দেয়। তারপর আমরা লিফটের গার্ডের থেকে জানতে পারি যে এই টাওয়ারটি নির্ধারিত সময়ের 5 মাস আগেই তৈরি করা হয়েছে, যেটা মোটেও একটি ভালো ব্যাপার না। আইরিসের কাছে কেমন যেন সবকিছু অদ্ভুত লাগছিল। তারপর তারা টাওয়ারের একদম উপরে ওঠে। পল যখন ড্রিঙ্কস আনতে যায় তখন আইরিসের শরীর খারাপ হয়ে যায়। তারপর আইরিস ওয়াশরুমের দিকে যায় আর আমরা দেখি উপর থেকে সামান্য কিছু একটা নিচে পড়ে আর নিচের ফ্লোরে ফাটল দেয়। তারপর দেখা যায় আইরিস ওই টাওয়ারের একজন সিঙ্গারের সাথে কথা বলে আর আমরা জানতে পারি আইরিস 2 মাসের প্রেগনেন্ট আর ওই সিঙ্গারের একটি বাচ্চা ছেলে ছিল। তারপর তারা টাওয়ারের রুফটপে যায়, যেখানে ওই বাচ্চা ছেলেটি উপর থেকে কয়েন নিচে ফেলছিল। তারপর গার্ড তাকে আবারও নিষেধ করে, কিন্তু সে কথা শোনে না। তারপর পল আইরিসকে প্রপোজ করে আর আইরিসও প্রপোজ অ্যাকসেপ্ট করে। তারপর আমরা দেখি যে ওই বাচ্চা ছেলেটির ফালানো একটি কয়েন টাওয়ারের মধ্যে একটি ফ্যানে আটকে যায়। তারপর পল আর আইরিস নিচে গিয়ে নাচতে থাকে আর আমরা দেখতে পাই যে নিচের ফ্লোর আস্তে আস্তে ফাটল দিচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাই কয়েনটির সাথে আটকে থাকা ফ্যানটি ভেঙে একটি গ্যাস লিক করে। তারপর আইরিস অদ্ভুত অনুভব করে আর গ্লাস থেকে দূরে সরে যায়। তারপরে গ্লাসটি ভেঙে যায় আর সবাই নিচে পড়ে যায়। পল একটি ভাঙা গ্লাস ধরে ঝুলছিল, কিন্তু সেও নিচে পড়ে যায় আর মারা যায়। অন্যদিকে সবাই ভয়ে দৌড়াচ্ছিল আর একটি মহিলার গায়ে আগুন লেগে যায়। তারপর আগুন আর গ্যাসের সাথে মিলিত হয়ে একটি ব্লাস্ট হয়। ওই সিঙ্গারটি তার ছেলেকে একটি বাক্সের মধ্যে লুকিয়ে বাঁচায়, কিন্তু সে নিজেই মারা যায়।
আইরিস এক কোনায় লুকিয়ে পড়ে আর বেঁচে যায়। তারপর সবাই লিফটের দিকে দৌড়ায়। অনেক মানুষ লিফটে ওঠে, কিন্তু আইরিস উঠতে পারে না। তারপর একটি লোক লিফটে উঠতে চায়, কিন্তু লিফটের তার ছিঁড়ে যায় আর লিফট নিচে পড়ে যায়। তারপর দেখা যায় এক সাইড ভেঙে পড়ছে। আইরিস কোনোভাবে বাঁচে আর সবাই নিচে পড়ে যায় আর মারা যায়। তারপর দেখা যায় ওই বাচ্চা ছেলেটি একদম নিচে চলে এসেছে, কিন্তু উপর থেকে একটি পিয়ানো তার উপর পড়ে আর সে মারা যায়। তারপর দেখা যায় আইরিস আর ওই সিঙ্গারের বাচ্চা ছেলেটি জীবিত আছে আর সবাই মারা গিয়েছে। তারপর পুরো টপ ফ্লোর নিচে পড়ে যায় আর আইরিস আর বাচ্চাটিও মারা যায়। তারপর সিন শিফট হয় বর্তমানে। আমরা দেখতে পাই একটি ক্লাসে একটি মেয়ে এই স্বপ্নটি দেখে চিৎকার করে ওঠে। মেয়েটির নাম স্টেফানি। সে তার ঘুমের মধ্যে একই স্বপ্ন দেখে আর ঘুম থেকে জেগে ওঠে। আসলে সে যেই স্বপ্নটি দেখতে পায় সেটি হলো তার নানির স্বপ্ন, অর্থাৎ আইরিস তার নানি। তারপর তার রুমমেট তাকে বাড়ি গিয়ে ঘুরে আসতে বলে আর সে বাড়িতে যায়। আর আমরা জানতে পারি যে স্টেফানি যখন 10 বছর ছিল তখন তার মা তাদের ছেড়ে চলে গিয়েছে। তার একটি ছোট ভাই আছে যার নাম চার্লি। তারপর তারা তার মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হয় তাদের কাজিনদের সাথে দেখা করতে। তারপর গাড়িতে স্টেফানি তার ভাইকে সব খুলে বলে যে গত 2 মাস ধরে সে এই স্বপ্নটি দেখছে, সে এই স্বপ্নের জন্য রাতে ঘুমাতে পারে না। তাদের মধ্যে দুইজন ছেলে, যার একজনের নাম এরিক, আরেকজনের নাম ববি, আর আরেকজন মেয়ে যার নাম জুলিয়া। তারপর সে তার মামার সাথে দেখা করে যার নাম হাওয়ার্ড। তারপর সে তার মামাকে তার নানির কথা জিজ্ঞাসা করে আর তাদেরকে এই ভিশনের কথা বলে। তারপর আমরা জানতে পারি আইরিস এখনো বেঁচে আছে। আইরিস তার বাচ্চাদেরকে ঘর থেকে বের হতে দিত না ওই ঘটনাটির পর থেকে। তারপর প্রশাসন আসে আর তাদের মায়ের কাছ থেকে তাদের নিয়ে যায়। তারপর তারা নিজেদের মতো ফ্যামিলি বানায়, কিন্তু তারপরও আইরিস তাদের বিভিন্ন চিঠি পাঠায়। তারপর স্টেফানি তার মামির সাহায্যে ওই চিঠিগুলো পড়ে আর আইরিসের সাথে দেখা করতে যায়। আইরিস ঘন জঙ্গলের মধ্যে খুবই সুরক্ষিত একটি বাসায় থাকে, যার চারপাশে সিকিউরিটি ক্যামেরা আছে। তারপর স্টেফানি বলে যে সে তার নাতনি। তারপর আইরিস তাকে ঢুকতে দেয়। তারপর তারা কথা বলে আর আমরা জানতে পারি আইরিস সেদিন রুফটপে থেকে সেই ভিশনটি দেখতে পেয়েছিল। আর তারপর সে সবাইকে বাঁচায় আর ওই টাওয়ারটি বন্ধ করে দেওয়া হয়। তারপর সে বলে যে তুমি যদি মৃত্যুর কাজে বাধা দাও তাহলে মৃত্যু তা মেনে নেয় না।
সে সেদিন যাদেরকে বাঁচিয়েছিল তারা সবাই একটু একটু করে অদ্ভুতভাবে মারা যায়। আইরিসের হাজব্যান্ড পলও মারা যায়। তারপর সে বলে সে মৃত্যু নিয়ে গবেষণা করেছে। সে বলে যে মৃত্যু আসার সকল অস্বাভাবিক সম্ভাবনা সম্পর্কে সে জানে, আর এইভাবেই সে এত বছর বেঁচে আছে এবং সে তার গবেষণা থেকে একটি বই বানিয়েছে, কিন্তু এখন তার ক্যান্সার হয়েছে। তারপর সে বলে জগৎ যখন কথা বলে তখন মনোযোগ দিয়ে শুনতে। অর্থাৎ সে বলতে চায় মৃত্যুর অদ্ভুত সম্ভাবনার দিকে খেয়াল করতে। আর এরপর বলে যে মৃত্যু তার পরিবারের জন্য আসবে। কিন্তু স্টেফানি কিছুই বুঝতে পারে না আর ওইখান থেকে চলে যায়। কিন্তু আইরিস চেয়েছিল স্টেফানিকে বইটি দিবে তার পরিবারকে বাঁচাতে। তারপর সে তার ঘর থেকে বের হয়, যে ঘরে সে 20 বছর ধরে বন্দী, আর মৃত্যু সুযোগ পায়। আর সে খুবই ভয়ঙ্করভাবে মারা যায়। আসলে আইরিস অনেকদিন বেঁচে ছিল, সে তার নিজের জীবন বলি দেয় তার পরিবারকে বাঁচাতে। তারপর সবাই তার ফিউনারেলে যায়, আর আমরা দেখি স্টেফানির মাও সেখানে আসে। স্টেফানি তার মায়ের উপর রাগ ছিল, তাই সে সেখান থেকে চলে যায়। স্টেফানি বাসায় যায় আর আইরিসের দেওয়া বইটি পড়ে, আর বইটিতে সে ওই কয়েনটি পায়। তারপর আমরা দেখি সবাই একটি ফ্যামিলি পার্টির আয়োজন করে। অন্যদিকে স্টেফানি বইটি পড়ে আর মৃত্যুর অদ্ভুত সম্ভাবনা সম্পর্কে জানতে পারে। তারপর স্টেফানি পার্টিতে যায় সবাইকে সতর্ক করতে। তারপর মৃত্যুর তালিকায় ছিল হাওয়ার্ড, আর সে সেখানে খুবই অদ্ভুতভাবে মারা যায়। তারপর স্টেফানি তার গবেষণা সম্পূর্ণ করে বইটির মাধ্যমে, আর সবাইকে মিলিত করে সে তা বলে। সে বলে মৃত্যুর লিস্টের এরপরে হবে হাওয়ার্ডের বাচ্চারা, তারপর স্টেফানির মা, তারপর স্টেফানি আর তার ছোট ভাই। যেহেতু স্টেফানির বাবা আর তার মামি এই ব্লাড লাইনের অংশ না, তাই তাদের মৃত্যু ঝুঁকি নেই। আর এরপর তালিকায় আছে হাওয়ার্ডের বড় ছেলে এরিক। কিন্তু এই পরিস্থিতিতে সবাই তার উপর রেগে যায়, কারণ হাওয়ার্ডের মৃত্যুতে সবার মন খারাপ। কেউ তাকে বিশ্বাস করে না আর সবাই চলে যায়। তারপর দেখতে পাই এরিক একটি ট্যাটু স্টুডিওতে কাজ করে। তার বাবার মৃত্যুতে তারও খুব মন খারাপ ছিল। সে তার হাতে ড্যাড ট্যাটু করে। তারপর আমরা দেখি মৃত্যু তার খেলা দেখায় আর এরিককে ফাঁদে ফেলায়, আর পুরো স্টুডিওতে আগুন লেগে যায়। তারপর স্টেফানি আর তার ভাই এরিককে খোঁজার জন্য বের হয়, আর এরিক তাদের গাড়ির সামনে এসে পড়ে। এর মানে এরিক মারা যায় না।
তারপর স্টেফানি এরিককে বারবার সতর্ক করতে থাকে, কিন্তু এরিক তা কিছুই বিশ্বাস করে না। তারপর আমরা দেখতে পাই স্টেফানি তার নানির মতো মৃত্যুর অসম্ভব সম্ভাবনা ভবিষ্যদ্বাণী করে, কিন্তু সেই ফাঁদে পড়ে এরিকের ছোট বোন জুলিয়া। সে খুবই অদ্ভুতভাবে ময়লার ট্রাকের ভিতর ঢুকে পড়ে আর চাপা পড়ে মারা যায়। তারপর সবাই স্টেফানিকে বিশ্বাস করে। তারপর আমরা হাওয়ার্ডের স্ত্রী থেকে জানতে পারি যে এরিক হাওয়ার্ডের আসল ছেলে না, অর্থাৎ এরিকের বাবা অন্য কেউ। তাই এরিকের মৃত্যু হয় না। জুলিয়া মারা যায় কারণ তার গায়ে হাওয়ার্ডের রক্ত ছিল। এরপরে মৃত্যু তালিকায় আছে ববি। তারপর আমরা আইরিসের বই থেকে জানতে পারি জেবি নামের একজন অন্য আরেকজনকে চিনে যে এই মৃত্যুচক্র ভেঙেছে, অর্থাৎ মৃত্যু থেকে মুক্তি পেয়েছে। তারপর স্টেফানির মা জানায় যে সে আইরিসের মুখে অনেকবার জেবির নাম শুনেছে। এই জেবি একটি হসপিটালে কাজ করে, হসপিটালটির নাম হোপ রিভার হসপিটাল। তারপর স্টেফানির মা, ভাই আর ববি হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়, আর এরপর এরিকও তাদের সাথে যায়। তারপর তারা জেবিকে খুঁজে পায়। তারপর আমরা জানতে পারি জেবি ওই দিনের টাওয়ারের ওই সিঙ্গারের ছেলেটা। তারপর সে বলে মৃত্যু থেকে মুক্তি পাওয়ার দুইটা উপায়, এক, কাউকে মারা, দুই, নিজে মরে যাওয়া। কাউকে মারা অর্থাৎ কাউকে মেরে তার অবশিষ্ট সময়গুলো নিজের করে নেওয়া, আর মরে যাওয়া অর্থাৎ এই মৃত্যুচক্র ভেঙে ফেলা। তারপর সে জানায় যে অনেক আগে কিম্বার্লি কোরম্যান নামের একটি মেয়ে নিজেকে এই মৃত্যু তালিকায় পায় আর সে মারা যায়, কিন্তু একজন ডাক্তার তাকে কোনোভাবে জীবিত করে আর এই মৃত্যুচক্র ভেঙে যায়, অর্থাৎ মৃত্যু আর তার পিছু করে না। তারপর জেবি জানায় যে এটা খুবই ভয়ানক, যদি তুমি মৃত্যুর সাথে খেলা করো তাহলে পরিস্থিতি আরো জঘন্য হতে পারে। তারপর সে বলে যে সে বহু বছর বেঁচেছে আর অনেকেই তার কাছে পরামর্শের জন্য এসেছে, এখন সে তার বাকি জীবনটুকু উপভোগ করবে। এটা বলেই সে ওইখান থেকে চলে যায়। তারপর আমরা দেখতে পাই স্টেফানি যখন তার মা আর ভাইয়ের সাথে কথা বলছিল, অন্যদিকে এরিক ববিকে নিয়ে যায়, তাকে মারবে, তারপর আবার জীবিত করবে আর এই মৃত্যুচক্র ভাঙবে, যেটা মোটেও একটি সঠিক সিদ্ধান্ত ছিল না। ববির বাদামে মর্মান্তিক অ্যালার্জি ছিল।
তারপর এরিক ভেন্ডিং মেশিনে আসে ববির জন্য বাদামের চকলেট কেনার জন্য। তার প্ল্যান ছিল ববিকে নাট চকলেট খাওয়াবে, তারপর সে মারা যাবে আর তাকে আবারও বাঁচাবে। তারপর ভেন্ডিং মেশিনে একটি সমস্যা দেখা দেয় আর এরিক ওই মেশিনে ঘুষি মারে আর গ্লাস ফেটে যায়। কোনোভাবে চকলেট নিতে গিয়ে সেখানের একটি স্প্রিং বের হয়ে যায়। তারপর তারা একটি এমআরআই রুমে যায়। কোনোভাবে এমআরআই মেশিনটি অন হয়ে যায়, কিন্তু তারা খেয়াল করে না। তারপর এরিক ববির কাছ থেকে এপিপেনটি নিয়ে নেয়, যেটা আসলে অ্যালার্জির জন্য একটি ডোজ ছিল। তারপর ববি বাদামের চকলেটটি খায় আর তার শরীরে প্রতিক্রিয়া হতে শুরু করে। অন্যদিকে এমআরআই মেশিনটি অফ করা হয় না, তাই এর পাওয়ার বাড়তে থাকে আর অবশেষে এটি একটি চুম্বকে পরিণত হয় যা আশেপাশের লৌহ পদার্থ আকর্ষণ করে। এরিকের সারা শরীরে লোহার রিং ছিল, সবকিছু ওই মেশিন টেনে নেয়। একটা সময় একটি হুইল চেয়ার এরিককে নিয়ে মেশিনের মধ্যে ঢুকে পড়ে আর এরিকের খুবই ভয়ানক মৃত্যু হয়। তারপর ববি কোনো মতে এপিপেনটি তার তার শরীরে লাগায়। তারপর আমরা দেখতে পাই এমআরআই রুমের বাইরের লৌহ পদার্থ রুমের দিকে টানতে থাকে। তারপর একজন নার্স এসে রুমের দরজাটি খোলে আর ওই ভেন্ডিং মেশিনের বের হয়ে থাকা স্প্রিংটি এসে ববির মাথায় লাগে এবং তার খুবই ভয়ানক মৃত্যু হয়। তারপর আমরা বুঝতে পারি যে মৃত্যু নিয়ে খেলা করলে কতটা ভয়ানক পরিস্থিতি হতে পারে। তারপর স্টেফানি তার মা ও ভাই মিলে সিদ্ধান্ত নেয় যে সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে আইরিসের বাসা, যেখানে সে অনেক বছর বেঁচে ছিল। যেহেতু এরপরের তালিকায় স্টেফানের মা, সে বলে সে তার বাকিটা জীবন ওই ঘরের মধ্যে থেকেই কাটিয়ে দিবে। তারপর দেখা যায় আইরিসের বই থেকে কয়েনটি পড়ে যায়, একটি বৃদ্ধ মহিলা কয়েনটি নেয়। তারপর সবাই আইরিসের ঘরের উদ্দেশ্যে রওনা হয়। তারপর দেখা যায় স্টেফানির মা গাড়ি চালাতে যায় আর একটি অ্যাক্সিডেন্ট হতে নেয়। তারপর স্টেফানি গাড়ি চালায়। আসলে মৃত্যু জানে যে তারা যদি ওই বাসায় পৌঁছায় তাহলে সে আর তাদের মারতে পারবে না। তারপর তারা কোনো মতে আইরিসের ঘরের সামনে পৌঁছায় আর স্টেফানির সিট বেল্ট আটকে যায়, সে গাড়ি থেকে নামতে পারে না। অন্যদিকে মৃত্যু তার ফাঁদ পাতে আর ওই ঘরটিতে বিস্ফোরণ হয় আর গাড়িটি পাশে থাকা পুকুরে উল্টে পড়ে। তারপর স্টেফানির মা চার্লিকে চাপা পড়া থেকে বাঁচায় আর তখনই পেছন থেকে একটি পিলার তার মায়ের উপর পড়ে আর সে মারা যায়। তারপর চার্লি যায় পানির নিচে আটকে পড়া তার বোনকে বাঁচাতে। আমরা দেখতে পাই স্টেফানি মারা যায়, কিন্তু চার্লি কোনোভাবে তাকে বাঁচায়।
তারা ভাবে যে এখন মৃত্যুচক্র হয়তো শেষ। তারপর তারা চার্লির হাই স্কুল পাশ করা উপলক্ষে একটি পার্টিতে যায়। তারপর সেখানে দেখা যায় ওই বৃদ্ধ মহিলাটা যে আইরিসের বই থেকে পড়া কয়েনটি পেয়েছিল, তো তার ব্যাগ থেকে কয়েনটি পড়ে যায়, রেল লাইনে গিয়ে আটকে যায়। তারপর আমরা দেখি স্টেফানির বাবা তাদের সাথে একটি ডাক্তারের পরিচয় করিয়ে দেয়। আর ওই ডাক্তার থেকে আমরা জানতে পারি স্টেফানি সেদিন মারা যায় না, আসলে সে সেই দিন অচেতন হয়ে পড়েছিল, কিন্তু সে মারা যায় না। তারপর স্টেফানি আর তার ভাই বুঝতে পারে যে মৃত্যুচক্র এখনো শেষ হয়নি। তারপর একটি ট্রেন ট্র্যাকের বাইরে চলে আসে, অনেক বড় কাঠের টুকরো তাদের উপর পড়ে আর তারা মারা যায়। এখানেই মুভিটি শেষ হয়। মৃত্যুকে কোনোভাবেই আটকানো যায় না। আপনারা যদি ফাইনাল ডেস্টিনেশনের আগের মুভিগুলো দেখে থাকেন তাহলে দেখা যায় কেউ একজন প্রথমে ভিশন দেখে, তারপর ওই ঘটনাটি ঘটে। কিন্তু final destination ব্লাড লাইন্সে আইরিস অনেক আগে একটি ভিশন দেখে, যেটা দেখে সে সবাইকে বাঁচায়, কিন্তু মৃত্যু থেমে থাকে না, মৃত্যু তাদের ব্লাড লাইন ধরে সবাইকে মেরে ফেলে। আজকের জন্য এইটুকুই। এক্সপ্লেনেশনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর আমাকে কমেন্টে জানান এরপরে আপনারা কোন মুভির এক্সপ্লেনেশন দেখতে চান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।